Ah, baby, you are very cool smile. Oh, I am very feelings. আজকে তোমাকে আমি চুদলিং পুং করবো baby. Come on. Oh, oh baby, please.
জানু, তুমি কোথায়? জান, তুমি কোথায়? আমার জানু, তোমাকে দেখতে পাচ্ছি না।
আজকে তোমাকে মন ভরে চুদলিং পুং করবো।
আর শয়তান স্যার, আমার জান আইতাছে, তো তুই আসলে কিছু হবে না, আমার ভালোবাসা আইতাছে।
এই, অরে ছাড়, অরে ছাড়। আর তোরা কারা? এক্ষণ দেইখা লিমু। এইখান থেকে 10 মিনিটের ভিতরে এই এরিয়া ছাড়বি, আর নাইলে কিন্তু জাগায় ব্রেক কইরা দিমু তোকে, জাগায় ব্রেক কইরা দিমু।
এই, কইতে আইছস? চিনস? সময় থাকতে এইখান থেকে বাইগা যা, আর নাইলে কিন্তু তোরে ল্যাংটা কইরা কাবাব বানায়া কাউয়ারে খাওয়ামু। আর তুই তো মশা, তোর লেগা পিস্তলের গুলি ক্ষয় করুম, তোরে তো ফুদিলে উইরা যাবি গা। এই, আরে ল্যাংটা কইরা গাছে ঝুলো, আরে কাবাব বানায়া কাউয়ারে খাওয়ামু।
বস, আপনি চলে যান, আজকে ওরে কাউয়া কাবাব বানায় ছাইড়া দিমু।
আপনি যে মজা করেন।
যান।
এই মক্কা মাস্তান, তুই কইতে গাইছস?
হে বেবি, তোমার জানকে আজকে কাউয়া কাবাব বানাবো। কাউয়ায় তোমার জানকে চুয়ে চুয়ে খাবে, আর আমি এখান থেকে তোমাকে চুদলিং পুং করবো জান।
এই ধর রে। এই খাড়া, লড়বি না।
ভাই, আমি আর জীবনে আপনাগুলোকে করুম না কিছু ভাই। আপনারা সব মাইয়া গয়না সিরিয়াল লাগাই দেন, আমি কিচ্ছু কমু না ভাই। আমার ভুল হয়ে গেছে ভাই, আমার
ভিডিও এটা করা।